আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সুতা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সুতা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে কাঁথা সেলাই করতে, তাহলে ওই ব্যক্তি তার মনের মানুষের দেখা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে জামার বোতাম সেলাই করতে, তাহলে ওই ব্যক্তি অভাব অনটনে থাকলে সেই অভাব অনটন খুব শীঘ্রই দূর হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে ঘুড়ি উড়াতে, তাহলে ওই ব্যক্তির বেকার থাকলে ওই ব্যক্তির কোনো চাকরির ব্যবস্থা হবে এমনটা বোঝায়, অথবা ওই ব্যক্তির টাকা পয়সা আয় করার রাস্তা তৈরি হবে এমনটাও বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যবসায় লাভবান হবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুতা দিয়ে কিছু বাঁধতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো সুতা ছিঁড়ে গেছে, তাহলে ওই ব্যক্তির সম্পর্কে ফাটল ধরতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।